মা ভবানী, কেমন পোড়া কপাল দিলা গো আমারে। এমন শুভ দিনে প্রাণের সইকে একটু হলুদও ছোঁয়াতে পারবো নে।
শিবানী আসছে না কেন? ও, শিবানী তো বিধবা, ও তো আসতে পারবে না। কিন্তু এই কেমন নিয়ম? আমার সবচেয়ে প্রিয় সই যদি আমায় হলুদ না মাখাইল, তবে কেমন গায়ে হলুদ?
হুমাইয়া কই চললি?
ও ভবানী, এ কি কাণ্ড? মুসি না ভাইঙ্গা সই লাগালি কেন শিবানীর কাছে?
আজকে দিনে অরেই বা টানা হেজরা করস কেন? নিয়ম আসার কি সব পাখি পড়া পড়াইতে হইব অহন্তরে?
অত নিয়ম বুঝি না মা। শিবানীর চাইতে আপন আমার আর কেউ নাই। ও হলুদ না লাগাইলে আমার গায়ে হলুদ সম্পূর্ণ হইবই না।
কি বলছিস কি তুই?
এসব কি অলক্ষণে কথা ভবানী মা, এ তো ঘোর অমঙ্গল হইয়া যাইব তো।
কিচ্ছু অমঙ্গল হইব না খুড়ি। শিবানী কি আমার খারাপ চাইবো? চাইতে পারে কোনোদিনও? আয় তুই শিবানী। নে লাগা।
না ভবানী। ভবানী তা হয় না।
তুই ভয় পাতাছস কেন? আমি তো আছি, কাউরে ভয় নাই। নে লাগা।
ওরে না, আমার তোকে হলুদ লাগাতে হবে না। আমি মা ভবানীকে কয়েছি আমার মতন ভাগ্য যেন তোর না হয়। আর এই যে তুই বললি না, এতেই অনেক। আর সব থেকে বড় কথা, তোর স্মৃতি সিঁদুর যেন অক্ষয় থাকে। আমি হলুদ মাখালাম কি মাখালাম না, তাতে কিছু যায় আসে না। তবে একটা জিনিস চাওয়ার আছে তোর কাছে, দিবি?
বল না, কি চাই তোর?
অমন মুখ গোমড়া করে থাকবি নে। দেখ সকলে কত আনন্দ করছে, আমার জন্য এই মজাটা, এই আনন্দটা মাটি হতে দিস নে।
কি রে, কথা দে আমাকে, চুপ করে আছিস কেন?
শিবানী।
Rajrajeshwari Rani Bhabani সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।